ওখানে লাগছো এই ফুড়ির লগে?
পণ্ডিত
হ্যাঁ,
পণ্ডিত
কিতা পণ্ডিতি করে? ই ফুড়ি তো স্কুলের ফুড়ি, ক্লাস এইটও পড়ে, এখনো ছোট মানুষ, তাই কিতা পণ্ডিতি করে? হুম, কিতা পণ্ডিতি করে? তুমি থাকতাই কোন জায়গা?
সব জায়গা।
সব জায়গা। এই ফুড়িরে পণ্ডিতি করে করে তুমি বুঝলাই কিলা? তুমি কোন জায়গাত পাইছো এই ফুড়িরে? হ্যাঁ, তাইলে কোন জায়গাত গিয়া তুমি ধরছো? প্রথম পাইছো কোনানো? প্রথম পাইছো কোনানো এই ফুড়িরে তুমি কোন জায়গাত পাইছো প্রথমে?
স্কুলে
স্কুলও পাইছো। আচ্ছা, স্কুলও কোন জায়গাত পাইছো? ক্লাসও না ক্লাসের বাহিরে? কোন জায়গাত পাইছো?
বাহিরে।
বাহিরে কোন জায়গাত পাইছো? কোন জায়গাত পাইছো?
স্কুল গেটের সামনে।
স্কুল গেটের সামনে পাইছো। আচ্ছা, বুঝছি। তুমি স্কুলও কোনো তখনই কোনো জায়গাত?
না,
তো কোন জায়গাত থাকো তুমি?
সব জায়গা।
সব জায়গাত থাকো। তোমার বয়স কত দিন? বয়স কত তোমার? বয়স কত?
ষাট বছর।
ষাট বছর। আচ্ছা, তোমার নাম কিটা? হ্যাঁ,
স্নিগ্ধা।
স্নিগ্ধা। আচ্ছা, তো তোমার বিয়া শাদী হইছে নি?
না।
বিয়া শাদী হইছে না? তাইলে তো তোমার স্বামী নাই, বাচ্চা কাচ্চা নাই।
না।
তুমি কোন গ্রুপের লগে থাকো? কোন গ্রুপের লগে লগে থাকো?
একলা।
একলা থাকো। তুমি এরকম আর কত বাচ্চা তোরে সাতাইছো এরকম? তোমার উদ্দেশ্য কিটা? এই বাচ্চারে ধরলাই ক্লাস এইটর মেয়ে, পরীক্ষা দিত, সামনে দি টেস্ট পরীক্ষা, এরপরে ফাইনাল পরীক্ষা, স্কুলও যাইতে পারেন না, পড়ালেখা করতে পারেন না, তুমি ডিস্টার্ব করায়, তোমার উদ্দেশ্য কিটা?
পণ্ডিত করতো না।
এ বাচ্চা মানুষ পণ্ডিতি না যার যেটা তা করক, তুমি ধরলা ধরতাই কিতার লাগি? তুমি হিন্দু হইয়া, হিন্দু মহিলা, কিতা কইলাই নাম স্নেকদা নেই?
জি।
স্নেকদা, হিন্দু মহিলা জিন হইয়া তুমি বাচ্চা মুসলমান বাচ্চারা ধরলা, এখানে ডিস্টার্ব করো কেন? ডিস্টার্ব করো কেন? কিতার লাগি ডিস্টার্ব করো? এই বাচ্চা তো তোমার লগে লাগছে না,
তাই
এই ফুড়ি তো তোমার লগে লাগছে না।
তাই হিন্দু এর পথভ্রষ্ট করে। তাইর কথায় তাই হিন্দু ফ্রেন্ড হলে গজল শুনে, কোরআন শরীফ পড়া শুনে।
গজল শুনে, কোরআন শরীফ পড়া শুনে হিন্দু ফ্রেন্ড হলে, তাই গজল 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 বা কোরআন শরীফ এটা এই হিন্দু ফ্রেন্ড হলে শুনায়নি
জি কয়।
কয়, তাই গজল গজল গাইতে পারেনি।
না, নাম কইয়া দে, শোনার কথা কয় শুনে হেরা।
এ ওনার কথা কয়, এর কারণে তুমি ধরছো, এর কারণেই তুমি ধরছো, তুমি এর কারণেই ধরছো যে হিন্দু ফ্রেন্ড হলরে কোরআন শরীফ শুনা শুনা কোরআন শরীফ শুনায় বা গজল শুনাইতো করি চায়, এর কারণে তুমি তাইরে ধরছো, এর কারণে তুমি তাইরে ধরছো। তোমার আসল উদ্দেশ্য কিতা ওখান কও, আসল উদ্দেশ্য কিতা ওখান কও। তুমি এরকম বাচ্চান্তরে কজন বাচ্চান্তরে নষ্ট করছো, ডিস্টার্ব করছো ওখান কও আমারে। তুমি কোন গ্রুপের লগে আছো ওখান কও আমারে। এরকম আর বাচ্চান্তরে নষ্ট করছো না, নষ্ট করছো নি?
না,
না কিতা এ তোমার উদ্দেশ্য কিতা? এই বাচ্চার লগে লাগলা এখানে, এই ফুড়ির লগে লাগলা এখানে, ছোট ফুড়ি ক্লাস এইটও পড়ে, সামনে টেস্ট পরীক্ষা করতে পারেন না, তুমি ডিস্টার্ব করায়, তোমার উদ্দেশ্য কিতা? তুমি তুমি পর্যন্ত ফুড়ির উপরে আইয়া কিতা কিতা করছো, কিতা করছো কও, না হয় কিন্তু আমি খেফিমু, তোমারে প্রচুর পরিমাণ শাস্তি দেব। কও এই পর্যন্ত আইয়া কিতা করছো, ইমের শরীর আইয়া কিতা কিতা করছো কও।
আমি কিচ্ছু করছি না, আমি খালি ডর দেখাইছি।
খালি ডরটা খাইছো, কিচ্ছু করছো না, তার ব্রেইনও কোনো আঘাত করছো নি?
না।
হ্যাঁ, এর শরীরও কোনো জায়গায় কোনো ধরনের তুমি কোনো আসর করছো নি যে আসরের কারণে তাই ক্ষতি হয় শারীরিকভাবে মানসিকভাবে?
না। হুম, না।
হ্যাঁ,
না।
আপনারা জিগাই বাসার যে সময় সমস্যা করে এই সময় কিতা করে?
পয়লা ফার্স্ট উঠতে বাপ করে, এরপরে খালি করে বুকুর টিকা হবে, টিকা হবে,
হুম হুম এই করছো না, এই উটকা উটকা বাপ করে, বুকুত কিতা করে, এগুলা কিতা করছো?
প্রায় দুই ঘন্টা বুক বেদনা।
বুকুত বেদনা আছিল, এটা কিতা করছো?
কষ্ট দিচ্ছি।
এখানে কষ্ট দিলাই, এই মেয়েরে কষ্ট দিলে এখানে মাসুম বাচ্চা
পণ্ডিতি হরে লাগি।
কিতা পণ্ডিতি করে? তুমি এই মেয়ের শরীরে আইলা এখানে, ওখানে তো তোমার ভুল। তুমি বালা বাচ্চান্তরে, বালা মানুষের বাচ্চান্তরে নষ্ট করতা তোমরার মিশন, তোমরার মিশন হইল গিয়ে বালা বাচ্চান্তরে নষ্ট করতা।
স্কুলে দিবার নাম যে দিন লয় তুমি
স্কুলে যাইবার নাম লইলেই ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে। রাতে যখন প্রস্তুতি লয় তাড়াতাড়ি ঘুমাইবার লাগি প্রস্তুতি লয়, কালকে সকালে আমি স্কুলে যাই, ওদিন রাতে
হুম, এদিন রাত্রেই অ্যাটাক করিলে।
হুম
এ তোমার মিশন কিতা? এই স্কুলে যাইতো না তুমি কিতা এর পড়া বাধ্য হয়ে লইতে করে লগ লইছ নি? তোমার উদ্দেশ্য কিতা? আমি আগে কইছি, তোমার উদ্দেশ্য কিতা? তোমার উদ্দেশ্য কিতা? ও আচ্ছা, আপনারে কই এখন এই ইগুর মিশন হইল গিয়া এই বাচ্চারে পড়াইতে দিত না, কত বড় খারাপ বাচ্চা স্কুলে যেতে পারে না, তাই ডিস্টার্ব করে,
আর স্কুলের মাঝে খুবই ভালো, সব স্যার মধ্যে অসুস্থ ভালো।
আমারও বিশ্বাস করে
মারেও ডিস্টার্ব করে, এগুলো শাস্তি দেওয়া যায় কিনা?
জি জি অবশ্যই অবশ্যই আছে দিতা।
হ্যাঁ,
আপনি যখন মুনাসিব মনে করেন মহা খরচ ওদিন থেকে আমরা দিনে কষ্ট করি আমি তাইয়ার আছে রিক্সা দিয়ে দিয়ে বাবা
আচ্ছা,
হুম তাড়াতাড়ি
আমার কোন দিন
হও মৌলানা সাহেবের বাগ্নি, মাদ্রাসার প্রিন্সিপাল, শাহপরান মাদ্রাসা হিফজ শাখা, এই সাইটের মাঝে সবচেয়ে বড় হিফজ শাখা শাহপরানের গেটের ভিতরে মারকাজুল হিফজর মোহতমি সাহেবের বাগ্নি। তোমরা কত বড় শয়তান হল, কত বড় শয়তান হল তোমরা। তোর তো সাহস কম নাই, সাহস কম নাই। ক জীবনের তোরে ছাড়িয়া যাইতে নি, জীবনের তোরে ছাড়িয়া যাইতে নি, হ্যাঁ, জীবনের তোরে ছাড়িয়া যাইতে নি? কস না, মাতস না। তোর মিশন কিতা? তোর উদ্দেশ্য কিতা? ঘুরে শাস্তি দেওয়া লাগবে।
বেশি গেল
শাস্তি দেওয়া লাগবো।
বর্ডার নামগুলা স্কুলের মাঝে ভালো আছে।
Sylhet border guard school
এর মধ্যে তিনশো ষাট জন ছাত্রের মধ্যে সাত নম্বর ছাত্রী সব চা ভাতের জন্য যেখানে একশো যেখানে এবার একশো পঁচানব্বইটা ক্লাস।
রেডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। الله ولكم عذاب لكم عذاب لكم عذاب لكم عذاب لكم عذاب أليم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. في قلوبهم مرض في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب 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 أليم ولهم عذاب أليم ولهم عذاب أليم ولهم عذاب أليم ولهم عذاب أليم. ولولا إذ دخلت جنتك لقلت ما شاء الله لا قوة إلا بالله لا قوة إلا بالله لا قوة إلا بالله لا قوة إلا بالله لا حول ولا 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 قوة إلا بالله. আসল জায়গায় কোনানো কোনানো থাকো তুমি, কোনানো থাকো, আসল স্থান হোক, কোন জায়গা তোমার স্থান?
মাঠো তার বাসার খান্দাত, বাসার খান্দাত মাঠো।
তারার তারার বাসার খান্দাত মাঠো, ইনো মাঠো তোমার খেখে থাকে, আর খেখে আছে, আর খেখে আছে মাঠো?
আমি, আমার ভাই,
হুম, তুমি তোমার ভাই, আর খে?
আমার ভাইয়ের বউ আর
আর খে আর খে আছে? তোমার ভাইয়ে জানেনি, তোমার ভাইয়ের বউয়ে জানেনি, তোমার মা বাবা আছে নি?
মা আছে।
মা আছে। তোমার মা জানেননি যে তুমি এক ফুড়ির লগে যে লাগছো ডিস্টার্ব করায়?
না।
তোমার ভাইয়ে জানেননি?
না।
তোমার ভাইয়ের বউয়ে জানেননি?
জানোই।
ভাইয়ের বউয়ে জানোই, ভাইয়ে জানোই না?
না।
মায়ে জানোই না?
না।
তুমি আর আর মেয়ের যে ডিস্টার্ব করা এখান তারা জানোই না?
না।
তোমার মা আর তোমার ভাইয়ে যদি জানোই যে তুমি এক মেয়েরে ডিস্টার্ব করা এখন তোরা করছো, তারা কিতা করবা?
কিতা করবা?
আমারে মারবা।
মারবা। তুমি এখনো ছোট রইছো, তোমারও বিয়া শাদী হয়েছে না, তোমার ভাই আছে, ভাইয়ে বিয়া করছে, মা আছে, বাপ নাই নি?
না,
বাপ নাই। তোমরা ইনো কত বছর থাকি এই মাঠো দেখো,
আমরা এই মাঠে আমার জন্মবাদ থাকি।
জন্মর বাপ থাকি।
যে
তখন তোমার মারে ডাক দাও আর বাইরে ডাক দাও, তোমার ইলা ছাড়তাম নাই। তোমার মারে আর বাইরে ডাক দাও।
আমি আর লাগতাম না।
তুমি ইটা কইলে হইতো নাই। তা বহুত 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 জনে ইটা কই হইয়া পরবর্তীতে আবার লাগই, আবার ডিস্টার্ব করো। তোমারে চাহতাম না, কিবা আমি জবাই করি টুকরা টুকরা করে পেলাই। তুমি তোমার মারে আর নাই বাইরে ডাক দাও, তোমার মার আর বাইরে ডাক তোমার সমঝাইয়া দেই। এরপরেও তোমার মার বাইরে তো সমঝাইয়া দেই, তারা তোমার দায়িত্ব নৌকা, তুমি রাখতাই নাই, না হয় তোমারে জবাই করে ফেলাইম, আমি টুকরা টুকরা করে ফেলাইম, তুমি আমারে চেনো না। তুমি হিন্দু জিন, মহিলা জিন, বিয়া শাদী এখনো হইছে না, তোমার ভবিষ্যৎ আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, মা আছে, তোমারে চাইয়ার না মারতাম। তুমি ডাক দাও, তোমার মারে ডাক দাও। তোমার মা হয়তো বৃদ্ধ, কোন যদি ফুড়ি মারা গেছে তা কান্দিবা সারা জীবন। তোমার মারে ডাক দাও, ডাক দাও, মুখ দিয়ে ডাক দাও,
মা,
ডাক দাও।
ও মা,
মা, তোমার মারে কো ডাক দিয়া কো এইটা।
ও মা, মা,
তোমার ভাই কই, বাইরে ডাক দাও। তোমার মা আইসইনি, আইসইনি, তোমার বাইরেও ডাক দাও। তোমার মা বাইরে গেছে সমঝাইয়া দিই আমি, তোমার বাইরে ডাক দাও, বাইরে ডাক দাও।
দাদা, ও দাদা, দাদা আইসেন।
আইসইনি? আচ্ছা, তোমার দাদারে কো মাতিতা, বাদে তোমার মার লগে মাতিমু। তোমার দাদারে কো আমার লগে মাতিতা, বাদে তোমার মার লগে মাতিমু।
কইন।
ওদিকে চাই, এটা তোমার আপনি তোমার ছোট বোন নি?
জি।
হ্যাঁ, আমার দিকে চাই, তোমার ছোট বোন নি?
জি। জি।
ছোট না বড়?
ছোট।
ছোট বোন। তোমরা তো হিন্দু ধর্ম, ও তার বাসার খান্দাত মাঠও থাকো।
জি। জি।
তোমার বোন যে আরো ফুড়ির লোকে লাগে
আমি তো জানি না।
তুমি জানো না। তখন যদি আমি যদি তোমার বোনটা মারতাম, কিছু করতাম, তাহলে তো পরে বিচার লইয়া আইলা না, আমার বোনটা মারলাই কেন? যদি জবাই করে লিতাম, টুকরা টুকরা করে লিতাম, আগুন দিয়ে ফুড়াই দিতাম, তাহলে পরে বিচার লইয়া আইলা এনে কইলা আমার বোনটা মারলাই কেন?
জি।
তার কারণে ডাক দিছি। এখন কিটা করবা কও?
আমি আখটাইম।
আটটাই বাই নাই। ওখান বোনের দায়িত্ব নিতে, বোন খার লগে গিয়া লাগি যায়, ফুড়িতর লগে লাগে, মানুষের লগে লাগে।
জি, আমরা দেখিয়া রাখবো।
হ্যাঁ, দেখিয়া রাখা নাই, ডাইরেক্ট বাসাত নিয়া তোমরা বাড়িত নিয়া তোমরা যেন থাকো অন নিয়া তাইরে শাসন করিও, কই আর জীবনে কারোর লগে লাগতো না।
দেখিয়া রাখবো।
মানুষের লগে লাগাত তাই কোনো ফায়দা আছে নি?
আচ্ছা। না।
হ্যাঁ,
না।
কোনো ফায়দা আছে নি?
না।
কোনো ফায়দা নাই। শাসন দিয়ে রাখবে তো মনিরে।
জি। জি।
তোমারও বইন আছে, মানুষেরও বইন আছে, তোমারও মেয়ে বউ আছে, মানুষেরও বউ আছে, বুঝছো নি? তোমারও মা আছে, মানুষেরও মা আছে, এখানে বুঝিও কথা, বুঝছো নি কিতা কইছি?
জি। জি।
আমি চাই না যে তোমরা উপরে আঘাত করতাম, আঘাত করতাম নি, আঘাত করা লাগতো না।
না না।
দায়িত্ব নিতে পারবে তো বনির?
জি ফার্ম।
হ্যাঁ পারবা।
জি জি।
আচ্ছা, তোমার মারে কো আমার লোকে মাতিতা, তুমি পিছনে যাও, তোমার মারে সামনে যাও।
হোক।
ওদিকে চাই, তোমার কিতা ডাকতাম? কাকি ডাকতাম না মা ডাকতাম না কিতা ডাকতাম?
খাকি।
কাকি। ফুড়ি গে ফুড়ি যে মানুষের লগে লাগে, মানুষের ফুড়ির লগে লাগে, এগুলো তো আপনার ফুড়ি, মানুষের ফুড়ির লগে যে লাগে,
আমারে তো এটা কিচ্ছু কইছে না।
তখন আপনার আপনার ফুড়ির লগে যদি অন্য কেউ লাগে তে আপনার কিলা লাগবো?
তাই আর করতো না।
কত না
না।
শাসন দিয়া রাখতে পারবা?
জি জি।
যদি পরবর্তীতে লাগে ডিস্টার্ব করে, তাহলে কিন্তু আমি ডাইরেক্ট তার বাসাত হুজুর কল পাঠাইব। আর বাসার সাইডে মাঠো না তো আপনার বাসা মাঠো বাসা না নি, ও মাঠো হুজুর কল পাঠাইব, যত যতজন পাইব ততজন কাতল করা দিলাইব, কিন্তু
জি। তাই আর লাগতো না।
লাগতো না।
না।
আটকাইয়া রাখবা ফুড়িরে।
জি। জি।
আল্লাহর কথা মানবো নি?
মানবো মানবো।
বড় নিয়ে শাসন দিবা।
জি।
যদি না মানে পরবর্তীতে কোনো ডিস্টার্ব করে তাহলে কিন্তু আমার কিন্তু সাহিস্তা অন্যরকম। কথা বুঝছেন নি? হয়তো কথা গোল্লা তো আর আছে আছে, কাতলও আছে। কথা বুঝছেন নি কিতা কইছি আমি? এখানে এখানে মানা নাই, আপনারে ভয় দেখাই, আপনারে ভয় দেখাই না, আপনার ফুড়িরে শাসন করে দিলে আর সবটা শেষ। কথা বুঝছেন নি?
জি।
শাসন যদি না মানে তাইলে কিন্তু আমি মারবো তাইকে।
জি।
হ্যাঁ
বুঝছি।
বুঝছেন নি?
জি।
আমি মারতাম চাই না, বা হিন্দু ধর্মর জাতি আমরা চাই না যে তোমরা আমরা ও নির্যাতন করি। কিতা কয় এটারে?
জি জি, সংখ্যালঘু।
কিতা নির্যাতন হয়? হ্যাঁ, সংখ্যালঘু নির্যাতন আমরা চাই না। কথা বুঝছো নি?
জি।
তোমরা আমরা উপরে কোনো ধরনের অ্যাটাক করবাই না। আমরা ফুলিন তোর লগে তোমরা তোমরা ফুলিন লাগবে না জানি, আর না বাদে আমরা অ্যাটাক করবো, বাদে কইবা সংখ্যালঘুর উপরে অ্যাটাক করি। কথা বুঝছো নি কিতা কইছি? করবাই না তো?
হুম।
হ্যাঁ, তোমার ফুলির লইয়া জিতাই কি তাইলে নিয়ে বালা করে শাসন দিবাই, তবে আমরা এই ফুলির লগে আর লাগতো না, মার লগেও লাগে।
মার লগেও লাগে,
কথা বুঝছেন নি? আপনি তো এক মা, হ্যাঁ, কার লগে লাগে?
মার লগে মার লগে লাগে না।
মার লগে লাগে না? মার লগে কে লাগে?
আমি জানি না।
মার লগে লাগে না, তাই
মার লগে লাগে কে? তো আপনি তুমি জিগাও, জিগাও তোমার ফুড়িরে জিগাও যে মার লগে কে লাগে,
মার লগে আমার ফুরি লাগে না।
কে লাগে?
মার লগে ইনো খেউ লাগে না।
অন্য কেউ লাগরা? হ্যাঁ, আচ্ছা, এটা আমি
মার লগে অনেক আগ থাকি লাগে অন্য কেউ।
অন্য কেউ অনেক আগ থেকে লাগাই। আচ্ছা, তো এটা আমি ভাই মনে হয় তোমার ফুড়ি তো আর লাগতো না।
না, আমার ফুরি আর লাগতো না।
তাই জানো তান ঘুরিয়ে ঘুরিয়ে তোমার বাকির লগে লাগে, আর তাই জান লাগিলা মার লগে লাগে না।
ও যে ফুড়ি তুমি জানলাই কিলা? জানলাই কিলা মার লগে যে অন্য কেউ?
কইছে ফুরিরে জিকাইছি, ফুরিয়ে কইছে।
হ্যাঁ, ও ফুড়িরে জিজ্ঞেস, ফুড়ি যে যায় আয়। আচ্ছা ঠিক আছে, যাইতাই কি? আচ্ছা, তাহলে তোমার ফুড়িরে সামনে দাও, তুমি পিছনে দাও, ওদিকে চাও। কিছু জন গোল্লা দিছি শরীরও পড়ছে নি? হ্যাঁ, বেদনা হইছে, ব্যথা পাইছো? হ্যাঁ, মনে রয়ে যাবি। মা বাইয়ের কথা শুনবাই, মার আর কিটা বাইয়ের কথা শুনবাই, সৰুর লগে লাগবাই না, ইনো আইয়া ডিস্টার্ব করবাই না। যদি ডিস্টার্ব করতে পরবর্তীতে তোমার মারিব লাগিব। তোমার মা ভাই এই সময় আমার কাছে খান দিয়া খান দিয়া কথা কইলো, আমি নিতাম না। কথা বুঝছো নাকি তা কইছি? ডিস্টার্ব করিও না, করবাই না তো?
না, করতাম না।
করতে না, ছাড়িয়া দিয়া তোমার ভাই মার কথা শুনিও আর এই বাচ্চার লগে লাগিও না, যাও তার শরীর থেকে বার হইয়া যাও।
Bye bye bye. তোমার নাম কিটা?
সানজিদা।
হ্যাঁ, তোমার আব্বার নাম?
সানজিদা। আহমদ আল কবির। শিল্পী বেগম।
শিল্পী বেগম।
জি।
বাসা কোন জায়গায়?
Medina market, ফনিটলা।
Medina. আচ্ছা, তুমি যে বর্ডার গার্ড স্কুলে পড়ো, স্কুলের সাইডে যে গেট আছে, গেটের সামনে গিয়া তুমি কিতা ইয়ে করনি?
জি। জি। না, আমি তো গেটের সামনে যাই না, একদিন গেছিলাম বান্ধবী মিলিয়া।
কিতা কিতা হিন্দু আসলাম লগে?
হিন্দু মুসলিম দুইজনও আসলো।
দুইজন আসলো। ওটার লগে কিতা কইছো নি? সঙ্গীতর কথা কিতা কথা কিতা কথা কইছো নি?
তারা তো শুনন, তারা আমার কইছেন কোন গজল সুন্দর, ও আমি নাম কইছি।
ও, নাম কইছো। আচ্ছা, কিন্তু যে অত সময় কিতা মাত হইছে এখান কইতে পারো নি? হ্যাঁ, মুখ দিয়ে কো।
না।
কইতে পারো না। তোমরা বাসার খান্দাত মাঠ আছে নি?
জি।
মাঠে দিয়ে তোমার যাওয়া হওয়া হয়নি?
জি, স্কুলে যাইতে মাঠুর খান্দাতে যাই।
মাঠের খান্দা উঠা যাও। কোনো কোনো অসুবিধা বুঝো নি?
জি না।
চিন্তা বুঝো না।
রাস্তা দিকে রাস্তা বন্ধ করে
হ্যাঁ হ্যাঁ
রাস্তা বন্ধ করে অন্য রাস্তা দিন।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
এখন অসুবিধা ইনশাআল্লাহ।
ডিস্টার্ব করলে দিব না। ওরা যে বইয়া অত সময় কিতা কিতি মাতিছ, কিতা কইছো মা, এরপরে কিতা দাদা, দাদা মা, এরপরে হনুমান, এরপরে আরো কাকি কাকি, কিতা জানো নি?
না।
কইলাই না তুমি? কইছো গো?
আমি কইছি।
ও মাথায় যাও তোমার আব্বারে। ওই ওই আমি মিছা কই কিতা যে কইছো এটা তোমার মনে আছে নি?
না।
হ্যাঁ,
না।
কারণ স্বাভাবিক।
জি।
হ্যাঁ, ঠিক আছে।